ধরেন পাওয়ার সাপ্লাই পুড়ে গেল, পাওয়ার সাপ্লাই ইটসেলফ সে ওয়ারেন্টি পেল, বাট পাওয়ার সাপ্লাইয়ের কারণে যদি মাদারবোর্ড পুড়ে যায়, প্রসেসর পুড়ে যায়, র্যাম পুড়ে যায় বা এনভিএমই পুড়ে যায়, তাহলে এই পার্টসগুলোর কিন্তু ওয়ারেন্টি হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমার পাশে আছেন জাকারিয়া ভাই। ভাই, আপনি কোথায় থেকে এসেছেন?
ময়মনসিংহ নান্দাইল থেকে।
ময়মনসিংহের নালতাইল থেকে। আচ্ছা, আপনি আপনার বাবাকে সাথে করে নিয়ে এসেছেন।
জি জি জি।
আচ্ছা, কখন রওনা দিয়েছিলেন?
সকাল সাতটার দিকে।
সকাল সাতটার দিকে রওনা দিয়েছে, পৌঁছেছেন মেবি জুম্মার একটু আগে।
জি জি।
এবং ভাই কিন্তু একটি চমৎকার পিসি বিল্ড করে ফেলেছে ইতিমধ্যে, যে পিসিটি একদমই আমার সামনে আছে, যেখানে প্রসেসর রাখা হয়েছে রাইজেন ফাইভের চৌত্রিশশো জি প্রসেসর, যেটি কিন্তু আমাদের ফ্রাইডে অফারে ছিল। সেখানে আমাদের প্যাকেজটি ছিল আঠাশ হাজার টাকা, বাট ভাই কিছু জায়গায় চেঞ্জ করেছে। বিশেষ করে অনেকেই পাওয়ার সাপ্লাই ইউনিটে খুব বেশি গুরুত্ব দিতে চান না, বাট ভাই দিয়েছে। আর পাওয়ার সাপ্লাই গুরুত্ব দিলে যেটি হয় কি, মাদারবোর্ড খুব লংজিবিলিটি বাড়ে। দেখা যায় মাদারবোর্ড যদি লংজিবিলিটি বাড়ে, র্যাম বলেন, প্রসেসর বলেন এবং এনভিএমই বলেন, যা মাদারবোর্ডের সাথে কানেক্টেড থাকে সেগুলো নিরাপদে থাকে। আর একদমই যদি যাচ্ছে তাই মার্কা কোনো পাওয়ার সাপ্লাই আপনার পিসিতে সেট করা হয়, তাহলে দেখা যাবে যে আপনার পিসি যে কোনো সময় বার্নিং ইস্যুতে পড়তে পারে। অনেক সময় একটি কথা হয় যে ভাই পাওয়ার সাপ্লাই তো বার্ন হলে ওয়ারেন্টি দেয়। ধরেন পাওয়ার সাপ্লাই পুড়ে গেল, পাওয়ার সাপ্লাই ইটসেলফ সে ওয়ারেন্টি পেল, বাট পাওয়ার সাপ্লাইয়ের কারণে যদি মাদারবোর্ড পুড়ে যায়, প্রসেসর পুড়ে যায়, র্যাম পুড়ে যায় বা এনভিএমই পুড়ে যায়, তাহলে এই পার্টসগুলোর কিন্তু ওয়ারেন্টি হবে না। সো শুধু পাওয়ার সাপ্লাই বার্নিং ওয়ারেন্টি থাকলে অন্যগুলো থাকে না। আপনারা খুব গুরুত্ব সহকারে কিন্তু পাওয়ার সাপ্লাই সিলেক্ট করবেন। ভাই সে বিষয়ে অবশ্যই বিবেচনা করে তো কিনেছেন।
জি জি।
আচ্ছা, এখানে আমরা যেটি পাওয়ার সাপ্লাই রেখেছি সেটি হলো ভ্যালুটপের একটি চারশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটি কিন্তু বর্তমান সময়ে একটি খুবই বলতে পারেন আলোড়ন সৃষ্টিকারী পাওয়ার সাপ্লাই, মাত্র আঠারোশো টাকায় পাওয়া যাচ্ছে। হতে পারে এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস যে কোনো সময় বেড়ে পঁচিশশো টাকা হয়ে গিয়েছে, কারণ প্রথমে প্রাইস আপ হয়েছে এনভিএমই বা স্টোরেজের, এরপরে র্যাম, তারপরে গ্রাফিক্স কার্ড, এখন কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের পালা। পাওয়ার সাপ্লাই, বড় পাওয়ার সাপ্লাইগুলো বাজারে কিন্তু একদম উধাও হয়ে গিয়েছে, আর ছোট যে পাওয়ার সাপ্লাইগুলো আছে চার পাঁচ হাজার টাকার মধ্যে, সেগুলো যে কোনো সময় কিন্তু আপ হয়ে যাবে। ভাইয়া আসলে একটু কথা বলতে চাই যে আপনি আমাদের সম্পর্কে কিভাবে জানলেন?
জি বল। জি, ইউটিউবের মাধ্যমে জেনেছি আমি।
আমাদের ইউটিউবের ভিডিও আপনি প্রতিদিন দেখেন, আমি কিন্তু দেখেছি আপনি আমাকে দেখিয়েছেন।
জি জি
আমাদের ফেসবুকে কি দেখা হয়?
জি, ফেসবুকেও দেখা হয়।
আজকে আপনার এই চমৎকার পিসির ভিডিওটিও করা হলো, সেটাও কিন্তু ইউটিউব এবং ফেসবুকে যাবে।
ফেসবুকে যাবে।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে।
আচ্ছা, আপনি খুশি তো আমাদের সার্ভিসে?
জি।
আর আমরা মূলত কাস্টমারের সামনেই প্রত্যেকটি প্রোডাক্ট দেখিয়ে তারপরে বিল্ড করি।
খুশি।
যেমন কোনো প্রোডাক্ট খোলা হয়েছে কিনা, প্রোডাক্ট ইনটেক্ট আছে কিনা, সেটা কিন্তু কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট দেখেই বিল্ডে দেয়। ঠিক বলছি তো?
জি জি
অর্থাৎ এখানে যে প্রোডাক্টগুলো বিল্ড হয়ে আছে প্রত্যেকটি প্রোডাক্ট আমরা খুলে ওনাকে দেখিয়েছি, এরপরে আমরা বিল্ডে পাঠাই এবং কাস্টমারের সামনে কিন্তু বিল্ড করা হয়, কোনো প্রকারের লুকোচুরি নেই। আর ভাই এসেছেন আমাদের প্রতি ভালোবাসার কারণে। আপনারা যদি মনে করেন যে আসার সময়টুকু আপনার হচ্ছে না, আপনি অনলাইনেও নিতে পারেন। অনলাইনে নেওয়ার সময় যদি আপনার প্রোডাক্টে কোনো প্রকার ক্ষতি হয়, সেটা কিন্তু আমাদের সেলটেক কর্তৃপক্ষ বহন করবে। সো আপনারা হয়তোবা অনেকেই চিন্তা করেন যে অনলাইনে একটা প্রোডাক্ট অর্ডার করব, সে প্রোডাক্ট সাপোজ যদি মনিটরটা ভেঙে যায়, যদি দেখা যাচ্ছে যে ক্যাসিংটি ভেঙে যায়, যদি কোনো প্রোডাক্ট বার্নিং বা কোনো প্রোডাক্ট যদি আসলে ব্রকেন ইস্যু থাকে, তাহলে অবশ্যই সেই প্রোডাক্টটি আমরা আবারও চেঞ্জ করে দিয়ে থাকি। So don't worry. আর যে কোনো প্যাকেজ যদি সেটা পঞ্চাশ হাজার টাকার নিচে হয়, অ্যাডভান্স করতে হবে দুই হাজার চল্লিশ টাকা। ভাই আমাদের অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাবে তো মানুষ, কি মনে হয়?
জি, ওনাদের সার্ভিস অনেক ভালো, সব কিছুই সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস।
আচ্ছা, আমরা যে প্রসেসরটি মূলত রেখেছিলাম রাইজেন ফাইভের চৌত্রিশশো জি, যার প্রাইস ধরা হয়েছিল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, তিন বছরের ওয়ারেন্টি আছে। এবং ভাই মনে করছিল যে প্রসেসরের সাথে যে কুলারগুলো আসে সে কুলারগুলো হয়তো বা এনাফ না, এখানে পাঁচ ছয়শো টাকার কিছু কুলার আছে সেগুলো লাগাইলে ভালো হয়। আমি ওনাকে বললাম যে এখানে যে কুলারটি ব্যবহার করা হয়েছে প্রসেসরের জন্য জাস্ট এনাফ একটি কুলার। আমরা অনেক সময় ইন্টেল প্রসেসরের সাথে দেখি একটু নিম্নমানের কুলারগুলো ইউজ করতে, বাট এএমডির কুলারগুলো কিন্তু ভালো হেভি কুলার ব্যবহার করা হয়। যে মাদারবোর্ডটি রাখা হয়েছে সেটা হলো এমএসআই ব্র্যান্ডের বি ফোর ফাইভ জিরো চিপসেটের একটি মাদারবোর্ড, যার প্রাইস ধরা হয়েছে মাত্র সাত হাজার ছয়শো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই সেট আপটিতে আমরা এইট জিবি কিংসম্যান ব্র্যান্ডের র্যাম রেখেছি, যে র্যামের বর্তমান মার্কেট প্রাইস কিন্তু আট হাজার টাকা, প্রত্যেকটি ওয়েবসাইটে আপ হয়ে গিয়েছে, এখনও কিন্তু আমরা ছয় হাজার টাকা ক্যারি করছি। এই সেট আপটিতে দুশো ছাপ্পান্ন জিবি অস্কো ব্র্যান্ডের এনভিএমই রাখা হয়েছে, যার প্রাইস পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা মতো এবং পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যে ক্যাসিংটি আপনারা দেখছেন এই ক্যাসিংটি হলো ভ্যালুটপ ব্র্যান্ডের এম দুইশো ক্যাসিং। এই ক্যাসিংটিতে দুইশো তিরিশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটি থাকে। এখন ভাইয়ের এই ক্যাসিংটি পছন্দ হয়েছে, বাট এই ক্যাসিংয়ের ভেতরে যে দুইশো তিরিশ ওয়াটের পাওয়ার সাপ্লাই সেটি ওনার পছন্দ হয়নি, সে কারণে ক্যাসিংয়ের পাওয়ার সাপ্লাইটি জাস্ট চেঞ্জ করা হয়েছে। আর এই ক্যাসিংয়ের এখন একটি নতুন ভার্সন এসেছে যে বাটনের মাধ্যমে কিন্তু চেঞ্জ করা যায়। আপনারা কিন্তু দেখতে পারছেন যে প্রত্যেকটি ফ্যান বাটনের মাধ্যমে চেঞ্জ করা যায় এবং পাশে কিন্তু টেম্পার্ড গ্লাস প্যানেল আছে। এবং আরও একটি ইন্টারেস্টিং বিষয় যে আমরা অনেক দামি ক্যাসিংয়েও লক্ষ্য করি না, সেখানে হলো ইউএসবি পোর্ট। এই ক্যাসিংটিতে কিন্তু তিনটি ইউএসবি পোর্ট আছে, আমরা অনেক ক্যাসিংয়ে দুইটি ইউএসবি পোর্ট পেয়ে থাকি। ভিউয়ার, শুধুমাত্র যে তিনটি ইউএসবি পোর্ট আছে তা না, এখানে কিন্তু মাইক্রোফোন ইন এবং মাইক্রোফোন আউটের পোর্টও রয়েছে। সো অল্প বাজেটের মধ্যে হলেও কিন্তু দারুণ একটি ক্যাসিং এবং পাশে টেম্পার্ড গ্লাস, পেছনের দিকেও একশো বিশ মিলিমিটারের আরও একটি ফ্যান আছে। মনিটর রাখা হয়েছে রিয়েল ভিউ ব্র্যান্ডের টোয়েন্টি টু ইঞ্চ একটি মনিটর, যার প্রাইস দশ হাজার টাকা এবং এই মনিটরটিতে one milli second response time, hundred hertz refresh rate, তিন বছরের ওয়ারেন্টি এবং ডিসপ্লে আউটপুট হিসাবে ডিসপ্লে পোর্ট থাকছে ইটসেলফ, ভিজিএ পোর্ট থাকছে, এইচডিএমআই পোর্ট থাকছে। সো ভিউয়ার্স, আপনার মাদারবোর্ডে যদি ভিজিএ পোর্ট থাকে সমস্যা নেই, সরাসরি ভিজিএ কেবল দিয়ে লাগাতে পারবেন। যদি এইচডিএমআই থাকে তাহলে এইচডিএমআই কেবল দিয়ে লাগাতে পারবেন। আর সবচেয়ে ভালো হয় আপনার পিসিতে যদি ডিসপ্লে পোর্ট থাকে তাহলে ডিসপ্লে কেবল দিয়ে লাগাইলে সবচেয়ে বেশি রেজুলেশন পাওয়া যায়। অর্থাৎ রেজুলেশনের ক্ষেত্রে ভিজিএর চেয়ে এইচডিএমআই বেশি রেজুলেশন দিয়ে থাকে এবং এইচডিএমআই এর চাইতে ডিসপ্লে পোর্ট আরও বেটার রেজুলেশন দিয়ে থাকে। ভিউয়ার্স, এখানে কিন্তু একটি ওয়েব ক্যাম ব্যবহার করা হয়েছে। ওয়েব ক্যাম দিয়ে কি অনলাইনে ক্লাস করবেন?
জি জি।
আমরা আসলে এক হাজার বারোশো টাকার ওয়েব ক্যামগুলো পেয়ে থাকি ফুল এইচডি ডিসপ্লেতে, বাট এখানে যে ওয়েব ক্যামটি ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু লজিটেকের সি টু সেভেন জিরো, তেইশশো টাকা প্রাইসের মধ্যে ভালো একটি ওয়েব ক্যাম এখানে রাখা হয়েছে এবং একটি স্পিকার ডি সেভেন মাত্র পাঁচশো টাকা রাখা হয়েছে। ওয়াইফাই প্লাস ব্লুটুথ রাখা হয়েছে মাত্র ছয়শো টাকা। টোটাল সেট আপটি পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যেই আমরা কাভার করতে পেরেছি। এখন আপনারা যদি জাকারিয়া ভাইয়ের মতো আমাদের সব ভিজিট করতে চান, আমাদের ঠিকানা new elephant road, Subhash orchid, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Sell Tech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।